ধীরগতিতে গাড়ি তল্লাশি ব্যবস্থার প্রতিবাদে অসম আগরতলা জাতীয় সড়ক অব*রোধ করে বিক্ষোভ লরি চালকদের। বহির্রাজ্য থেকে ত্রিপুরার প্রবেশদ্বার চুরাইবাড়ি পুলিশের নাকা পয়েন্টে স্ক্যানার মেশিন বসানো সহ পুলিশের ধীরগতিতে গাড়ি তল্লাশির প্রতিবাদে লরি চালকরা অসম আগরতলা জাতীয় সড়ক অব*রোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। মূলত ত্রিপুরা থেকে গাঁজা বহির্রাজ্যে পাচার করছে নেশা মাফিয়ারা, যার ফলে উত্তর ত্রিপুরা জেলা চুরাইবাড়ি পুলিশ থানার সম্মুখে নাকা পয়েন্টে বহির্রাজ্যের গাড়িগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি করছে। চালকদের বক্তব্য, সেখানে স্ক্যানার মেশিন বসিয়ে দ্রুত গাড়িগুলি তল্লাশি করলে সকল লরি চালকরা চুরাইবাড়িতে না দাঁড়িয়ে দ্রুত নিজেদের গন্তব্যস্থলে পৌঁছতে পারবে। কিন্তু এতে ত্রিপুরা সরকার ও সংশ্লিষ্ট দপ্তরের কোনো হেলদোল নেই বলে অভিযোগ লরি চালকদের, যার ফলে প্রতিদিন শত শত লরি চালকরা দুর্ভোগের শিকার হতে হচ্ছে।
আজকে আমরা জায়গায় জায়গায় হেনস্থা হইতাছি। হ্যাঁ, পূজা এই যে পূজা আইছে, দুর্গা পূজা, কালী পূজা, আমরা কোনো কানো এখানে ইয়ে পাই না। আমরা যেখানে মনে হয় তারা রাতে দুইটা, একটা, দেড়টা, দুইটা, তিনটার সময় আমরা দইরা পাঁচ হাজার, দশ হাজার টাকা ডিমান্ড করে, আমরা দিতে পারি না। আমরা ড্রাইভারটা মারধর করে। এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটা আমরা আবেদন করবো, এটা যেন তাই নিয়ে সূক্ষ্ম বিচার করে দেয়, নাইলে পরের দিকে এটা ড্রাইভার চাক্কা জাম করবো, অনির্দিষ্টকাল লাগে চাক্কা জাম হবে, এটা কোনো বিকল্প থাকবে না। চুরাইবাড়ি চেকপোস্ট থেকে দুইটা থেকে অবরোধ করে রেখেছি।
ঘটনার খবর পেয়ে চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে এসে সড়ক অব*রোধ মুক্ত করতে চাইলে অবরোধকারীদের সঙ্গে দীর্ঘ আলোচনা করে স্ক্যানার মেশিন বসানোর জন্য আশ্বস্ত করলে পরবর্তী সময়ে সকল লরি চালকরা অসম আগরতলা জাতীয় সড়ক অব*রোধ মুক্ত করে।
है जो प्रोटेस्ट हम कर रहे हैं, एक मतलब शांतिपूर्ण कर रहे हैं, कोई मतलब ऐसा कुछ नहीं कर रहे हैं। तो हमारा मानना यह है, हम सरकार से मांगे रख रहे हैं, कोई ना कोई लड़ाई दंगा किसी किसी भी प्रकार का कोई कुविचार हम नहीं कर रहे हैं। तो हमारी शांतिपूर्ण मांग है, सुनवाई नहीं होगी तब तक हमें प्रोटेस्ट जारी रखेंगे, प्रोटेस्ट ख़त्म नहीं करेंगे। बहुत ज़्यादा ख़राब है, बहुत ज़्यादा गड्ढे हैं, टूटा टूटा रोड है, मतलब बहुत ज़्यादा तकलीफ, रास्ते में भी तकलीफ होती है बहुत ज़्यादा। फिर उसके बाद बॉर्डर में आके मतलब ये इतना धक्का मुक्की सहना पड़ता है। तीन तीन चार चार दिन एक एक दिन में, तीन तीन चार चार दिन में एक एक गाड़ी निकाल रहे हैं। तो सर मैं इस चीज़ से बहुत ज़्यादा दुखी हूँ, मेरे ड्राइवर भाई बहुत ज़्यादा दुखी हैं इस चीज़ से। मैं शासन प्रशासन से एक ही चीज़ की मांग कर रहा हूँ कि इस जो व्यवस्था है उसको जल्दी से जल्दी दुरुस्त किया जाए, स्कैनर के माध्यम से गाड़ियों की जाँच की जाए। मैं जाँच के पक्ष में हूँ, विपक्ष में नहीं हूँ।
Bureau report, P B news. Soundorjo ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা Seventy one D N dot Mitra Lane, near C M S School, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.